একটা ইন্টারভিউতে দেখছিলাম আমির খানকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি যখন রিনা দত্তকে বিয়ে করেন, শাদি করেন, তখন তার আগে নাকি আপনি নিজের ব্লাড দিয়ে তার নাম লিখেছিলেন ভালোবাসার প্রমাণ দিতে। কারণ আমির খান হেসে উত্তর দিচ্ছে যে হ্যাঁ, করে ফেলেছিলাম, কিন্তু এগুলো একেবারেই করা উচিত না, করাটা কখনোই ভালো কাজ নয়। কারণ আমরা প্রত্যেকেই জানি আমির খান পরে কিরণ রাওকে বিয়ে করে, তারপরে তার কেউ আবার ডিভোর্স দেয় এবং তারপরে আরও অনেক কিছু। তার মানে কি তার কাছে এখন এটা হাসির ব্যাপার লাগছে যে ব্লাড দিয়ে কিরণ রায়, রিনা দত্তের নাম লিখেছিলেন। তাহলে কি জীবনে অনেক কিছুই আমাদের প্রত্যেকের হয় যেগুলো পরবর্তীকালে আমাদের মনে পড়লে বা দেখলে ভাবলে আমাদের খুব হাসি পায় যে তখন এগুলো করতাম কেন, কেন এগুলো জন্য এরম করেছি, তখন কেরম ছিলাম, এরম একটা মনে হয় কেন করতাম এগুলো, এগুলো করাটা একদম ঠিক হয়নি, কারণ এর জন্য জীবনে এই এই ক্ষতি হয়েছে, এর জন্য জীবনের এই এই ভালো হয়েছে বা এই এই জিনিস আমি হারিয়েছি, এরকম কম বেশি হবেই। তার মানে বয়সের ধর্মে অনেক রকম ভুল, অনেক রকম ভালো হয়। খারাপগুলো আমাদের মনে পড়লে সত্যি আরও খারাপ লাগে, ভালোগুলো তো ভালো লাগে, কিন্তু খারাপগুলো যেগুলো জীবনের অনেক অসুখ বা অনেক ক্ষত তৈরি করেছে, সেগুলোর জন্য আমরা প্রত্যেকেই খুব আফসোস করি এবং কোনো কোনো সময় কোনো কোনো ঘটনার জন্য আমাদের সাংঘাতিক একটা হাসি পায় যেগুলো কেন করেছি বা এগুলো কী করে হতো কে জানে, আমিই করতাম না কি আমার কোনো অন্য মস্তিষ্ক করতো, এরকমও অনেকের অনেক সময় মনে হতে পারে যে এগুলো তখন কোন পরিস্থিতিতে আমি এগুলো করতাম। তাই জন্য যে কেউ যে কোনো কিছু করার আগে সামনে পিছনে অনেক অনেকবার ভাবা উচিত এবং নিজের কাছে বুদ্ধি না থাকলে সেটা নিজের আপনজন, বন্ধু তাদের কাছে চাওয়া উচিত বুদ্ধি, যেটা এই এই কী হতে পারে ফল। তবে জীবনে ভুলটা মনে হয় আমার অনেকটা কম হয়, হলেও হতে পারে কম। অবশ্য বন্ধু বা আপনজনরা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যদি সাহায্যের হাত না বাড়ায় তাহলে তো মুশকিল হবে, আর যদি সাহায্যের হাত বাড়ায় মনে হয় জীবনে ভুলগুলো অনেক কম হয়। আজকের মতো এইটুকু। সবাই খুব ভালো থাকবেন।